নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। এই মুহূর্তে আমি আছি অতীতের প্রাক্তন বিশিষ্ট খেলোয়াড়, ইদানিংকালে পরিচিত কোচ প্রশান্ত চক্রবর্তীর সঙ্গে। আর আটচল্লিশ ঘন্টার মধ্যেই ডুরান্ড কাপের ফাইনাল যুব ভারতীতে Mohun Bagan মুখোমুখি হচ্ছে নর্থ ইস্টের। নর্থ ইস্টের এই ফাইনালে উঠে আসাটা একটু হলেও অপ্রত্যাশিত, কারণ এখানে কেরল ব্লাস্টার্স ছিল, বেঙ্গালুরু এফসি ছিল, যারা পূর্ণশক্তির দল নিয়ে খেলেছে। মুম্বাই সিটি এফসি খেললেও তারা পূর্ণশক্তির দল নামায়নি। অন্যদিকে Mohun Bagan প্রত্যাশা মতো ফাইনালে পৌঁছে গেছে, কিন্তু মোহনবাগানকে স্ট্রাগল করতে হয়েছে কোয়ার্টার ফাইনাল এবং সেমিফাইনালে। আমরা দেখেছি যে বিশাল কাইতের হাত যশে তারা টাইব্রেকারে জিতে। এই ম্যাচটাকে কিভাবে দেখছো? ডুরান্ড ফাইনালে ফেভারিট কে?
দেখো, এই ম্যাচটার হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গাটা হচ্ছে দুই কোচের কিন্তু মস্তিষ্কের লড়াই, এক নম্বর কথা। দু নম্বর কথা যে এই নর্থ ইস্ট টিমটা কিন্তু বেশ ভালো সেট আপ হয়েছে। গত বছরে বেশ কিছু খেলোয়াড় ছিল, কোচ পেদ্রো রয়েছেন, হ্যাঁ, সুতরাং এই ওরা যে খেলে এসেছে, শিলংকে হারিয়ে এসেছে, একটা লড়াইয়ের জায়গায় কিন্তু করে তারা এসছে। কিন্তু আমি বলবো এই Mohun Bagan টিম এবছর যে Mohun Bagan টিম খেলছে তাতে অনেক বেশি বৈচিত্র্য আছে, অনেক বেশি ভ্যারিয়েশন আছে। কিন্তু সবথেকে যেটা মোহনবাগানের ড্র পয়েন্ট ড্রব্যাক সেটা হচ্ছে যে টিমটা এখনও ভালোভাবে তৈরি হয়নি, প্রি সিজনাল ট্রেনিংটা পুরো কমপ্লিট করতে পারেনি, তার মধ্যে এই টুর্নামেন্টটা ঢুকে গেছে। যদিও এই টুর্নামেন্টটা থেকে কোচ মলিনা কিন্তু দেখে নিতে পারবেন যে তার কোন ছেলেটা কী জায়গা আছে, কোন সেট আপের মধ্যে দিয়ে সে যাচ্ছে সেটা। তবে Mohun Bagan যদি প্রথমার্ধে যদি গোল না খায় তাহলে কিন্তু আমি বলবো সেকেন্ড হাফে মোহনবাগানের এই টিমটার মধ্যে এই চেঞ্জেস যেগুলো করছেন তাতে অনেক বেশি কোয়ালিটি অফ প্লেয়ার্স আছে। দেশীয় খেলোয়াড়রা যেমন ভালো আছে তেমন বিদেশি খেলোয়াড়রাও বেশ ভালো আছেন। আর সবথেকে বড় কথা, একজনের কথা আমাকে বলতেই হয়, যে ছেলেটার জন্য কোয়ার্টার ফাইনাল এবং সেমিফাইনাল ম্যাচ জিতেছে বিশাল কাইথ, কিন্তু একটা বড় ফ্যাক্টরে দাঁড়াবে। অনেক অনেক ভালো ভালো বল কিন্তু ট্রাইবেকার ছাড়াও বিশাল খেলার মধ্যে বাঁচাচ্ছে।
কিন্তু ল অফ অ্যাভারেজ তো বিশাল কাইতের বিরুদ্ধে সবসময় একটা গোলকিপার জিতিয়ে দেবে কোয়ার্টার ফাইনাল, সেমিফাইনাল, ফাইনাল, এরকম তো হয় না। আমরা দু হাজার ছয় ফেডারেশন কাপে মোহনবাগানের ক্ষেত্রে দেখেছিলাম, গোলকিপারটির নাম ছিল সংগ্রাম মুখার্জি। এছাড়া কিন্তু খুব একটা নেই। এই ম্যাচটাতে তো মোহনবাগানের স্ট্রাইকারদের কিছু কাজ করে দেখাতে হবে এবং রক্ষণভাগের খেলোয়াড়দের বোধহয় বেশি সতর্ক থাকতে হবে, কারণ Mohun Bagan আমরা দেখেছি তিনটে গোল খেয়েছে কোয়ার্টার ফাইনালে, সেদিনকেও দুটো গোল খেয়েছে সেমিফাইনালে। এই জায়গাটা কতটা অ্যালার্মিং Mohun Bagan সমর্থকদের কাছে, তাদের রক্ষণ, বিশেষ করে তাদের যে দুজন নতুন স্টপার খেলছে টম এবং রড্রিগেস, স্কটিশ এবং স্প্যানিশ, এই কম্বিনেশনে একটা বোঝাপড়ার অভাব হচ্ছে। পাশে শুভাশিস রয়েছে, শুভাশিসও কিন্তু অনিশ্চিত।
যদিও দীপেন্দু বলে তরুণ ছেলেটি তার জায়গায় নেমে মন্দ খেলেনি বিএফসির বিরুদ্ধে।
দীপেন্দু খুব দীপেন্দু খুব ভালোই খেলেছে, আমি তো দেখলাম ম্যাচটা শেষের দিকে খুব ক্লোজ ট্যাকেলগুলোও ভালো করেছে। সব থেকে বড় কথা হচ্ছে এই Mohun Bagan টিমের সাবস্টিটিউট বেঞ্চটা, অর্থাৎ যে অতিরিক্ত যে খেলোয়াড়ের তালিকাটাও কিন্তু প্রথম একাদশের সাথে কোনো অংশে কেউ কারোর থেকে কম না। এটা যেটা বড় কথা আমি বলবো যে যেহেতু সল্টলেক স্টেডিয়াম এবং কিছু না হলেও পঞ্চাশ হাজার বা পঞ্চান্ন হাজার Mohun Bagan জনতার যে সাপোর্ট, যে চিৎকার, যে ভালোবাসা ক্লাবের জন্য, যে তাদের আনন্দময় সাপোর্ট টিমের জন্যে, তো সেখানে আমি বলবো যে এটা খুব গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াতে পারে, কারণ নিজস্ব মাঠ, নিজস্ব পরিবেশ, এত লোকের সামনে খেলছে, এটা কিন্তু একটা প্লাস পয়েন্ট মোহনবাগানের জন্যে। আর যেটা মোহনবাগানের জন্য সব থেকে মানে নেগেটিভ হতে পারে সেটা হচ্ছে যে এই পেদ্রোর হাতে যে ছেলেগুলো পড়েছে, যেমন আমাদের দেশ থই সিং আছে, গুরমিত
থই সিং আছে, গুরমিত সিংকে, আমাদের মির্শাদ মিচুকে না খেলিয়ে উনি গুরমিত সিংকে গোলে খেলাচ্ছেন।
গোলে খেলাচ্ছেন এবং ও ছেলেটি যথেষ্ট দক্ষতার সাথে খেলছে, এবং জিতেন আছে যে কেরালের যেটা আছে জিতেন, সন্তোষ ট্রফি বাংলার এই ছেলেটি আছে।
santash trophy জয় বাংলার বিরুদ্ধে কাঁদিয়ে দিয়েছিল বাংলাকে জিত, এবং
হুম, আর যে দুটো তোমার ডিফেন্সে আর মিডফিল্ডে যে দুটো ফরেনার যারা বিদেশি খেলোয়াড়,
নেস্টার নেস্টার কিন্তু একটা
চাপ্পো এবং
নেস্টরা কিন্তু গত বছর থেকে একটা ভালো ভূমিকা নিচ্ছে।
বড় ভরসা।
ও হচ্ছে ডিফেন্সিভ ট্রানজিশন থেকে অ্যাটাকিং ট্রানজিশনে মিডফিল্ডের যে রোল অফ প্লেটা থাকে, মিডফিল্ড থেকে অ্যাটাকিং ট্রানজিশনে যে লিয়াজোটা করার দরকার হয় সেটা দারুণভাবে করছেন। নেস্টরা কিন্তু মার্কিং করতেই হবে, যদি মার্কিং ক্লোজ না করা হয় তাহলে যে কোনো মুহূর্ত ছিটকে বেরিয়েছে একটা গোলের বল কিন্তু বাড়িয়ে দিতে পারে। এই সেক্ষেত্রে এই জায়গাগুলো মোহনবাগানকে সতর্ক থাকতে হবে এবং অবশ্যই মোহনবাগানের ডিফেন্স নিয়ে যখন আছেন তার নিশ্চয়ই কোচ কাজ করেছেন, ডিফেন্সের যদি ধারাবাহিকতা Mohun Bagan দেখাতে পারে তাহলে আমি বলবো যা Mohun Bagan টিমের ওজন, যা Mohun Bagan টিমে এই মুহূর্তে কোয়ালিটি অফ প্লেয়ার্স আছে, তাতে Mohun Bagan এগিয়ে থাকবে। শুধু খেলোয়াড়ের যোগ্যতা মান নিয়ে Mohun Bagan এগিয়ে থাকবে না, চেনা পরিবেশ, এতগুলো সাপোর্টারদের চিৎকার, ভালোবাসা, সব কিছু ইম্প্যাক্ট কিন্তু এই Mohun Bagan টিমের মধ্যে দিয়ে গিয়েই পড়বে বলেই আমার মনে হয়।
আলী বলে একটি ছেলে আছে ডিফেন্সিভ ব্লকার, মরক্কোর তিনটে প্লেয়ার আছে, তাদের ঘুরিয়ে ফিরিয়ে খেলাচ্ছেন এবং তাদের মধ্যে দুজন কিন্তু জাতীয় দলের প্রাক্তন খেলোয়াড়। একুশ বাইশ মরশুমেও তারা মরক্কোর হয়ে খেলেছে।
দেখুন, মরক্কো জাতীয় দলে খেলছে, এখানে এসে সেই ছেলেটা তো ভালো পারফরমেন্স করবেই, তার কারণ মরক্কোর ফুটবলের মানচিত্রে যদি দেখা যায় তারা আমাদের ফিফা র্যাঙ্কিংয়ে অনেকটাই এগিয়ে।
একটা বিগ বডির ছেলে।
কিন্তু এই Mohun Bagan টিমেও কিন্তু অনেক খেলোয়াড় আছে যারা দেশের বিভিন্ন স্তরে খেলে তারা পারফরমেন্স করে এসছে। এবং আমি বলছি যে একটাই কারণ, Mohun Bagan অপোনেন্টের মাঝমাঠকে খেলতে দেওয়া যাবে না, যেটা কিন্তু তুমি
মোহনবাগানের মাঝমাঠেও ফাঁক ফোকর আমরা কিন্তু একটা সময় একটা পর্বে বিএফসির বিরুদ্ধে দেখেছি, যার ফলে ডিফেন্সের ওপর চাপটা বেশি পড়ছিল।
তার কারণ
দুটো উইং হু হু করে চলে যাচ্ছিল মাঝ মাঠে, কিন্তু আপুইয়া এখনো সেই প্রত্যাশিত মানে খেলতে পারিনি।
তার কারণ হচ্ছে কম্বিনেশন প্লেটা হয়নি। কম্বিনেশন প্লেটার মধ্যে অনেক একটা বড় একটা রোল অফ প্লে থাকে। টিম বিল্ড আপ যদি শর্ট স্লো বিল্ড আপ করো তুমি, খেলাটা যদি তৈরি করতে করতে যদি অ্যাটাকিং থার্ডে এসে স্পিড বাড়াও, এখন যেটা চলছে সেটা করতে গেলে তোমার গতিময় উইঙ্গার লাগবে, যেমন অ্যাটাকিংয়ে যে প্লেয়ারটা থাকবে তাকে অনেক বেশি ঘোরাদৌড় হতে হবে, ফাস্ট হতে হবে। সেই জায়গাটা যদি Mohun Bagan কাজ করে খুবই ভালো। আর যখন ডিফেন্সিভ ট্রানজিশনে আসছে, অপোনেন্ট যখন Mohun Bagan কে অ্যাটাক করছে, তখন যেটা সব থেকে বড় ফাঁক ফোকর দেখা যাচ্ছে, ঠিকই বলেছো তুমি, যেটা হচ্ছে যে ডিফেন্সিভ অর্গানাইজেশন এবং মিডফিল্ড অর্গানাইজেশন, অর্থাৎ যে সিডিএম এর যে ভূমিকাটা যে প্লেয়ার থাকছে সে কিন্তু এখনও দলের সাথে পুরোপুরি সেট হয়ে উঠতে পারেনি। It will take few days, few moments, time নিয়ে হয়তো নেবে, কিন্তু আমার মনে হয় যে এটা যদি কন্টিনিউ করা যায় তাহলে তারা কিন্তু এগিয়ে থাকবেই থাকবে। আর Mohun Bagan স্থানীয় ক্লাব হিসেবে, Mohun Bagan ভারতবর্ষের জাতীয় ক্লাব বলছে, কিন্তু আমরা তো জানি যে Mohun Bagan এর সাপোর্টারদের কি ডিম্যান্ড হতে পারে। এই ডিম্যান্ডটা যদি মেনটেন করতে পারে তাহলে হচ্ছে Mohun Bagan কিন্তু এই ট্রফি ঘরে তুলে নিয়ে যাবেই। আমার মনে হয় যে Mohun Bagan এ একাধিক ভালো কোয়ালিটি অফ প্লেয়ার্স রয়েছে, তারা নিজস্ব ক্রাউড, নিজস্ব মাঠ, নিজস্ব পরিবেশে তারা নিশ্চয়ই মেলে ধরবে। আর যেহেতু কোয়ার্টার ফাইনাল এবং সেমিফাইনাল একটা টাফেস্ট জায়গা থেকে এসছে, টাই ব্রেকার থেকে এসছে, so I think the luck will help Mohun Bagan.
একটা লাক ফ্যাক্টর কাজ করছে
Luck factor কাজ করছে। একটা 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 সাইন দেখা যায় কোনো কোনো সময় যে এটা, যে ধরো তুমি একটা টাই ব্রেকারটা যে কোয়ার্টার ফাইনাল সেমিফাইনাল তুমি পেয়ে গেলে, আপলিফটটা যখন তুমি পেয়ে গেছো শেষটাও কিন্তু হয়তো তোমাকে দিয়ে দিতে পারে।
যেটা,
আর এই Mohun Bagan টিমের আমি আবার বলছি, বৈচিত্র্যে ভরা সাবস্টিটিউট বেঞ্চ, যেখানে অনেকগুলো ভালো ভালো কোয়ালিটি প্লেয়ার। আজকে লিস্টনকে পরে নামাতে হচ্ছে, লিস্টনকে অনেক কথা পরে নামছে, বিবেক কি ব্রিলিয়েন্ট গোল করলো।
বা অনিরুদ্ধ থাপা পরে নামছে, গ্রেগ স্টুয়ার্ট পরে নামছে।
হ্যাঁ, তো এই ব্যাপারগুলো ছোটো ছোটো এখন টিমটাকে কিন্তু কালকের আমার মনে হয় পরশু দিন আর কি যেটা হবে, যেটা আমাদের ফাইনাল ডে থার্টি ফার্স্ট, তাতে আমার মনে হয় খুব কম পরীক্ষা নিরীক্ষাই করবেন হোসে মলিনা। তার কারণ উনি সিজনের প্রথমে এই ট্রফিটা জিতলে টিমের কনফিডেন্স লেভেলটা একটু হলেও বেড়ে যাবে, যেটা আগামী দিনে ISL এ যখন Mohun Bagan খেলবে তাদেরকে যথেষ্ট হেল্প করবে বলে মনে হয়।
অনেক ধন্যবাদ প্রশান্ত তোমাকে।